বিধিবদ্ধ ইসলামী আইন গ্রন্থটি প্রকাশ করেছে কোন সংস্থা? ক বাংলাদেশ ইসলামিক সেন্টার, খ ইসলামিক ফাউন্ডেশন, গ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ঘ ইসলামিক ল রিসার্চ সেন্টার। খুব গুরুত্বপূর্ণ একটি বই বিধিবদ্ধ ইসলামী আইন।
জি, উত্তর খ, ইসলামিক ফাউন্ডেশন।
লক করে দেব
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক তো?
ইনশাল্লাহ।
লক করে দেয়া হোক ইসলামিক ফাউন্ডেশন। আমি দেখতে পাচ্ছি এখানে যে উত্তরটি আসছে সে উত্তরটি হলো খ ইসলামিক ফাউন্ডেশন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের কোন আয়াতের দ্বারা ব্যবসাকে হালাল আর সুদকে হারাম করেছেন? ক সূরা বাকারার 175 নম্বর আয়াত, খ সূরা বাকারার 275 নম্বর আয়াত, গ সূরা নিসার 75 নম্বর আয়াত, ঘ সূরা তাওবার 92 নম্বর আয়াত।
জি, উত্তর খ, সূরা বাকারার 275 নং আয়াত।
লক করে দেব?
ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক খ সূরা বাকারার 275 নম্বর আয়াত। তানজিল আহমদ, আপনি যেটা বলেছেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের কোন আয়াতের দ্বারা ব্যবসাকে হালাল সুদকে হারাম করেছেন, সেটা হলো সূরা বাকারার 275 নম্বর আয়াত। উত্তর হলো খ সূরা বাকারার 275 নম্বর। Islamic University of Technology IUT কবে প্রতিষ্ঠিত হয়? ক 1980-তে, খ 1981 সালে, গ 1986 সালে, ঘ 1991 সালে।
জি, উত্তর খ, 1981 সালে।
লক করে দেব?
ইনশাল্লাহ।
লক করে দেয়া হোক খ, 1981 সালে। তানজিল আহমদ, আপনি যেই প্রশ্নের উত্তরটি দিয়েছেন খ 1981 সালে, আপনার উত্তরটি এবারও সঠিক হয়েছে।